ঘটনা ঘইটা গেল। নবীজির জীবনী মুবারক পড়ার কারণে নবীর জন্য একটা ফোঁটা চোখের পানি ফেলাইয়া কানতে কানতে যখন আমি ঘুমের ঘরে গিয়েছিলাম, আমার নবী এসে আমাকে দিদার দিয়ে দিল। কানতে কানতে ঘরের দরজা লাগাইয়া শুধু কান্দের, কো নবী গো, ও নবী গো, নবী গো, আপনি নবী ছাড়া আমার ভালো লাগে না, দিদার দাও, দেখা দাও, মোহাব্বত দাও, একটু প্রেম দিয়ে দাও। হিন্দু পণ্ডিতটা শুধু কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ বলে শুধু কাঁদতেছে। হঠাৎ করে হিন্দু পণ্ডিতের স্ত্রী সকালবেলা নাস্তা বানাইয়া ঘরের দরজার মধ্যে টোকা দিয়ে কয়, স্বামী গো, দরজা কোনো কেন খোলেন না? আজকে কি আপনার আমরা পূজা করব না? ঘর থেকে কোনো আওয়াজ আসে না। একবার, দুইবার, তিনবার ডাকার পরে ডাক দিয়ে কয়, বিবি গো, ও বিবি, ও বিবি আমার, আমি দরজা খুলবো না। বলে কেন খুলবা না? তুমি কি পূজা করবা না? কো আমি পূজা করতাম না। বলে কেন? কো পূজার দিন শেষ, আমি এখন মুসলমান হয়ে গেছি। ডাক দেখো স্বামী, এত বছর ধরে আমরা পূজা করতেছি, আপনি আজকে রাত রাতে মুসলমান হয়েছেন, তার কারণ কি? কারণ আছে। দরজা খুললেন, ঘরের মধ্যে প্রবেশ করলেন। স্বামী, সত্য ঘটনা কি? যদি তোমার কাছে আমি বলি, যদি কারোর কাছে বইলা দাও, তাহলে কিন্তু তোমারও খতল করব, আমারও খতল করব। বিবি ডাক দেখো, স্বামী, খোদার কসম করে বলছি, জীবন থাকতে আমি কারোর কাছে বলতাম না। স্বামী গো, কি হয়েছে ঘটনা বলো। আজকে একটা প্রেমের ঘটনা ঘইটা গেছে। এ মুসলমান বাবারা, যেটা আমি আপনি পারি না, আমার নবীকে একটা খ্রিস্টান পার্টি দেখতে পারছে, তার কারণ কি? নবীর মহব্বত আছে কি নাই? স্বামীটা ডাক দেখো, বিবি রে, ও বিবি, তোমার হাতে খাবার আমি খাইতে পারবো না। বলে কেন গো স্বামী? আমি আজকে তো মুসলমান হইলাম। কো কেমনে? কো আমি নবীজির জীবনী মুবারক হাতের মধ্যে নিয়া কানতে কানতে যখন ঘুমাইছিলাম, আমার নূরে নবী আইসা আমার স্বপ্নে দেখা দিয়েছে। আরে বিবি, আমার নবী কালিমা পড়ে মুসলমান বানায় গেছে। মুসলমান কোনদিন হিন্দুর হাতে খাবার খাইতে পারে? মহিলাটা ডাক দেখো, স্বামী গো, ও প্রাণের স্বামী আমার, সত্যি করে বলেন না, আমার নূরের নবী আপনার কোন সময় দেখা দিছে? বললে কি লাভ হবে? ক বলেন না। কোন মানে তিনটা থেকে আড়াইটা হবে। বিবি একটা চিৎকার দিয়া কয়, স্বামী রে, তিনটা বাজে যেই নবী তোমার আইসিয়া কালিমা পড়ে মুসলমান বানাইছে, একই টাইমে আমি বিবিরও আমার নবী আইসা মুসলমান বানায় গেছে। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। স্বামীটা কান্দার কয়, বিবি রে, একই টাইমে আমার নবী আসলো রে, আমার মুসলমান বানাইছে, তোমার মুসলমান বানাইছে, আমাদের সোনার জীবন ধন্য হয়ে গেছে। পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালা
বলেন পাইলে নিরা,
লাই গো নবী পাইলে নিরালা,
আমি দুই কদমে চুমু খাবো,
দুই কদমে চুমু খাবো,
চরণ দুলি মাগব গায়ে, পাইলে নিরা,
লাই গো নবী পাইলে নিরালা,
বলেন পাইলে নিরালাই গো নবী,
পাইলে নিরালা,
আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে
চুমু খাবো,
চরণ দুলি মাগব গায়ে, পাইলে নিরা,
লাই গো নবী পাইলে নিরালা,
আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আরে নূর নবীজির দিদার পাইতে চলো মদিনায়, আশিক নূর নবীজির
দিদার পাইতে চলো মদিনা,
আয় পাইলে নিরা,
লাই গো নবী পাইলে নিরালা,
আয় বলেন পাইলে নিরা,
লাই গো নবী পাইলে নিরালা,
ওই আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে
চুমু খাবো,
চরণ দুলি মাগব গায়ে, পাইলে নিরা,
লাই গো নবী পাইলে নিরালা,
আই বলেন পাইলে নিরা।
লাই গো নবী পাইলে নিরালা।
বাবা জিরানি আমার, ও আব্বাজিরা, নবীজি যখন বকরি এভাবে রেখে যখন গাছের মধ্যে এলান দিয়ে বসলেন, গাছের মধ্যে কোনো পাতা ছিল না, শুকনা একটা মরা গাছ ছিল। হঠাৎ করে আমার নবী যখন গাছের মধ্যে ডেলান দিয়ে একটু ঘুমের ঘর নিদ্রার মধ্যে চলে গেলেন, আমার নবীর মাথা মুবারক পরে আমার আল্লাহ একটা ছায়া মুবারক ব্যবস্থা করে দিয়েছে। এই বাবাজিরা, এই দৃশ্যটা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা দেখতেছেন। I high রে, কি একটা যুবক আমার ঘরের মধ্যে আসলো, দেখতেছে আর নবীর জন্য বেশি বেশি পাগল হইতেছে। সুবহানাল্লাহ বলেন। এই বাবাজিরা, হঠাৎ করে মেঘলা একটা মেঘমালা ছায়া দিল। কিছুক্ষণ পরে দেখতেছে বিশাল বড় একটা সাপ গাছের মধ্যে পেল দিয়া সাপ ফেনা ধরিয়া মাথা লড়াইয়া লড়াইয়া আমার নূরের নবীরে বাতাস করতেছে।
সাপনাকে প্রশ্ন করো, সাপ রে, নবী রে কেন তুমি বাতাস করতেছ? সাপ বলবে, ও আল্লাহর বান্দারা, এই নূরের নবী না হইলে আমি সাপ তো হইতাম না, আর নূরের নবীর খেদমত করতে পারলে আমি সাপের জীবন ধন্য হয়ে যাবে। কোন সাধনে পাইব তো I go নবী, হে কোন সাধনে পাইব, বলেন কোন সাধনে পাইব তো I go নবী, হে কোন সাধনে। নবী মানব রূপের বেশে মা খাদিজার দেশে, বকরি রাইতনে জঙ্গলা I go নবী, এ কোন সাধনে বলেন কোন সাধনে পাইব তো I go নবী, এ কোন সাধনে।
পাইব।
এ মা বোনেরা, এই দৃশ্য মা খাদিজা দেখে নবীর প্রেমে আর বেশি পাগল হয়ে গেল। হাই হাই রে, আমার ঘরের মধ্যে কোন যুবক আসলো? এই দৃশ্য দেখে মা খাদিজা আর কোনো কথা নাই, আমার নবীকে বিয়ে করে ফেললেন। মক্কা নগরে ধনাঢ্য ব্যক্তি, টাকাওয়ালা ব্যক্তি, মা খাদিজার মতো ধনী কেউ ছিল না। ওই মা খাদিজা যখন আমার নবীর বিয়ে করলেন, আর মক্কা নগরের বড় বড় লিডাররা ডাক দেখো খাদিজারে, এমন একজন এমন একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিয়ে করলা, যার কোনো বংশ নাই, যার কোনো আপনার আত্মীয় স্বজন নাই, যার কোনো টাকা পয়সা নাই, সে হলো গরিব, যার মা বাবা দুনিয়ার মধ্যে নাই। মা খাদিজাতে যখন এভাবে মানুষ অপবাদ দিতেছে, মা খাদিজা বলে, হে মক্কা নগরেরা তোমরা সবাই দাঁড়াও। দাঁড়াইলেন, হাতের মধ্যে একটা কলম নিলেন, একটা খাতা নিলেন, কত তোমরা দাঁড়াও। দাঁড়াইলেন, কই মক্কা নগরের সবচেয়ে ধনী ব্যক্তিকে কত তুমি খাদিজা। সুবহানাল্লাহ বলেন। আম্মাজান খাদিজা খাতার মধ্যে আমার নূরের নবীর নাম লেখা, যত ধন সম্পদ ছিল সকল কিছুর মালিক আমার নূরের নবীরে বানায়া দিছে। মা খাদিজা ডাক দিয়ে কই এবার আবার তোমরা বলো মক্কা নগরের সবচাইতে ধনী ব্যক্তিকে? সবচাইতে ধনী ব্যক্তি হলো এখন মুহাম্মদ। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে খাদিজা রে, সকল ধন সম্পদ তুমি আমাকে দিয়ে দিলা। খাদিজা ডাক দিয়ে নবী গো, আপনি ছাড়া আমার জীবনে আর কি আছে? আমি টাকার পাগল না গো নবী, আমি ধন সম্পদের পাগল না। যে নবীর মর্যাদা দেখা আমি পাগল পারা হয়ে গেলাম, নবীর ছাড়া আমি খাদিজার জীবন বাঁচবে না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। সব ধন সম্পদ দিয়ে দিল আল্লাহ রাস্তায়। আজকে যদি মা বোনের কাছে গিয়ে বলি, মা গো একটা মাহফিল করামো, ও বাবার একটা মাহফিল সাজামো, নবীর জন্য মাহফিল, কত তামাশা, কত অজুহাত, পারতাম না, টাকা নাই, পয়সা নাই, শেষ হয়ে যাবো। এটার নাম নবীর ভালোবাসা না। নবীর মহব্বত যখন মাহফিল সাজাবে, আপনি ঘরের মধ্যে সবচেয়ে দামি জিনিসটা দিয়া আরে নবীর মহব্বত নিয়ে কবর যান না, আর কিচ্ছু লাগবে না, বিনা হিসাবে আমার আল্লাহ আপনাকে আমাকে জান্নাতি বানায় দিবে। বলতেছিলাম বাবারা, আলোচনা ছিল, মা খাদিজা বলেন, নবী গো আমারে আপনি কবরের মধ্যে নামিয়া তারপর আমার কবরের মধ্যে শোয়াবেন। আলোচনা মনে আসেনি আপনাদের? মনে আসেনি? মনে আসেনি? বন্ধুরে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে যখন পর্দা করে গেলেন, আমার নবীজি মা খাদিজাকে নিজে গোসল করাইলেন, নিজের চাদর মোরগ দিয়ে কাফন বানাইলেন। নবী আগে মাটির মধ্যে নামলেন, এরপরে মা খাদিজারে মাটির মধ্যে যখন শোয়াইলেন, নবীজি শোয়ানোর পরে যখন উঠে আসলেন, এবার যখন মুনকার নাকির ফেরেশতা আসবে, মা খাদিজারে যখন প্রশ্ন করবে, আমার নবী ডাক দিয়ে কই, হে ফেরেশতারা, আমার খাদিজারে কোনো প্রশ্ন করিস না, যা করার আমি নবীরে কর। যেই নবী মাটির মধ্যে নামলে, কবরের মধ্যে নামলে মাটির ক্ষমতা আছে নবীরে চাপা দিত? চাপা দিতে ক্ষমতা আছে? নাই। তাহলে আমরা এই জন্য বলি যে আমরা নবীর মহব্বত নিয়া উসমান জিন্নুরাইন কবর দেখে দেখে কাঁদছেন, মা খাদিজার কবর ভয়ে কাঁদতেছেন, উম্মে আইমন বলতেছে আমি জান্নাতের টিকিট পাইলাম, এরপর আমি কাঁদতেছি কবরে ভয়ে, কারণ কবর দেশ এমন একটা দেশ যে দেশে টাকা নাই, পয়সা নাই, আপনার কোনো কিচ্ছু নাই, সেই ঘরের মধ্যে গেলে আপনি ইতিম আর ইতিম। এই জন্য আমরা সেই ঘরে যাওয়ার আগে আমরা নামাজ নামাজ পড়ে বাপ মার খেদমত করে আল্লাহ রাসূলের সুন্নত আকীদা চলাফেরা করে আমরা কবর যেতে পারলে আশা করি আপনি আমি জান্নাতি। কথা বলেন ঠিক কিনা?
যেরকম ঠিক কিনা? আর সামনে যাব না, আর সামনে যাব না। আমার একটাই কথা, মরণের ভয় অন্তরে রাইখা কবরে যায়। কথা বলেন ঠিক কিনা? মানুষ আইব রে এক নজর দেখিতে, মানুষ আইব রে, ও মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আমি যেদিন মরে যাব পরে থাকবে লাশ, কেহ যাবে হাট বাজারে, কেহ কাটবে বা আসরে। তার প্রমাণ আজকে সকালে দেখছিলাম কয়েকজন এই জায়গার মধ্যে বাঁশ কাটে। আমি ফলে করে চিন্তা করলাম, হাই হাই রে, কেহ গেছে বাজার, হাট বাজারের জন্য, কাফন আনার জন্য, আপনার আতর গোলাপ আনার জন্য, আবার কেউ দেখি বাঁশ কাটতেছে। কিন্তু রুহুটা তখন বাড়ির মধ্যে বসে বসে কান্দের জগৎবাসীরা রে, আমার কি তোরা আর বাড়িতে রাখবি না, আমার কি বাড়ি থেকে তোরা বিদায় করে দিবি? রুহু যখন কান্দে গো, তোমার আমার আপনার কোনো খবর নাই। এ বাবাজিরা, এ বন্ধুরা, এই জন্য রুহু যখন কান্দে, আজকে আমার আপনার যার বাবার জন্য মাহফিল সাজাইছে, ইসাল সবের মাহফিল সাজাইছে, যদি আজকে মাহফিল আল্লাহ কবুল করে, ওনার বাবার কবরটা আল্লাহ জান্নাতি বানাইতে পারে কি পারে না? এই জন্য আমরা সবাই মরণের প্রস্তুতি আগে নিয়ে নিই, কারণ কখন মরে যাব কেউ বলতে পারি, কেউ বলতে পারি। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আল্লাহ।
আল্লাহু লা ইলাহা।